তোমাকে আমি বলেছি, চৌসা, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারামবোর্ড, তাস, গেমস, এই ধরনের খেলায় যে অংশগ্রহণ করে সেটা হাতকে সোরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। বুখারী মুসলিম। গেমস খেলো মানে তাস খেলো কেন? ক্যারামবোর্ড খেলো কেন? ক্যারামবোর্ড খেলো কেন? বাপ নাই, মা নাই, দেখে না? দেখে না কেন? তোমাকে জন্ম দিয়েছে, দেখে না কেন? কেন দেখে না? তুমি কি ফাও দুনিয়াতে এমনি চলো? চৌসা, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারামবোর্ড, তাস, গেমস যে খেলে সে তার হাতকে সোরের শুকুর রক্তের মধ্যে ডুবিয়ে দিল। দেখে কোন মায়ের বেটা আছে আমার কথাকে উল্টে ধরতে পারে? আল্লাহ রসুল বলছেন, মান লাইবা বেনার শির ফাকাদ আদখালা ইয়াদাহু ফি দামে খিনজির। যে চৌসা, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারামবোর্ড, তাস, এই ধরনের সব খেলাকে বলা হয়েছে নার্দ। সে তার হাতকে সুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। দেখি কোন মায়ের বেটা আমার কথাকে উল্টে ধরতে পারে। কিয়ামত পর্যন্ত সময় থাকলো।